নমস্কার আপনাদের সকলকে, অবশ্যই আপনারা ভালো আছেন। আজকে এই ভিডিওতে ভগবান কৃষ্ণের গোপীদের যে বস্ত্রহরণ করেছিলেন সেটার যে আসল ঘটনা সেটা আপনাদের তুলে ধরবো। সংস্কৃত গ্রন্থ থেকে সেখানে যে পদ্য রূপে যেটা অবিকল একদম যা লেখা আছে সেটা আপনাদেরকে বলবো। বস্ত্রহরণের ঘটনা দুটো গ্রন্থের মধ্যে আছে, যেমন ভাগবতের মধ্যে আছে আর ব্রহ্মবৈবর্ত পুরাণে। ভাগবতের মধ্যে যেটা আছে সেখানে কিন্তু রাধারানীর সেখানে নাম নেই, রাধারানী ওখানে গুপ্ত, মানে পুরো ভাগবতে দেখতে গেলে রাধারানীকে গুপ্ত রাখা হয়েছে। আর এখানে কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধারানীর নাম রয়েছে। সেখানে কিছু কিছু ব্যক্তি বলে থাকে যে যখন এই গোপিকাদের বস্ত্রহরণ করে তখন গোপিকারা খুব ছোট, 4-5 বছর 6 বছর বয়স, কিন্তু মোটেই নয়, তারা যথেষ্ট বয়সী। একমাত্র ছোট হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, 7.5 থেকে 8 বছর বয়সের ভিতরে তখন ভগবান কৃষ্ণ। আপনারা পুরোটা শুনলে বুঝতে পেরে যাবেন যে আসলে বস্ত্রহরণের ঘটনাতে কি হয়েছিল। আমার মনে হয় অনেক ব্যক্তি, অনেক মানুষ জানেন না যে আসলে কি হয়েছিল। লোকের মুখে শুনে শুনে হয়তো জেনে গেছেন যে গোপীদের বস্ত্রহরণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আজকে এই ভিডিওটাতে আপনারা সম্পূর্ণ যেটা লেখা রয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। এই বস্ত্রহরণের ঘটনা ভাগবতের মধ্যে যেটা লেখা আছে সেটা শুকদেব মহারাজ বলছেন, আর ব্রহ্মবৈবর্ত পুরাণে নারদ মুনি জিজ্ঞেস করছেন নারায়ণকে, ভগবান নারায়ণ স্বয়ং নিজে বলছেন। একবার নারদ মুনি ভগবান নারায়ণকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কৃষ্ণ কথা আরো শুনতে চাই, আমাকে বলুন কৃষ্ণ কথা, আমার তৃপ্তি হচ্ছে না কৃষ্ণ কথা শুনে। এখানে নারদ মুনি নারায়ণকে জিজ্ঞেস করছেন যে কৃষ্ণর বস্ত্রহরণের ঘটনাটা খুলে বলতে, আর কি ঘটনা আছে সেটা খুলে বলতে। তো আসুন আপনাদেরকে শোনাই। প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটেছিল বস্ত্রহরণে। তোমার কৃপায় প্রভু কত জ্ঞান হয়, জ্ঞানের ভাণ্ডার তুমি এই পরিচয়। নারায়ণকে নারদ মুনি বলছেন যে আপনি জ্ঞানের ভাণ্ডার, আপনার কৃপায় অনেক জ্ঞান হয়। পুরাণের কথা আর শ্রীকৃষ্ণ কীর্তন তোমার কৃপায় প্রভু করিন শ্রবণ। এত যদি কৃপা তুমি কর মম ঠাঁই, আরো কিছু কৃষ্ণ কথা বলো গোসাই। কৃষ্ণ কথা বলতে বলছেন নারদ মুনি নারায়ণকে। নারায়ণ কহিলেন শোনো তপোধন, কৃষ্ণের চরিত্র কথা করিব বর্ণন। কিরূপে গোপীর বস্ত্র হরে সনাতন, সেই কথা কহি আমি শোনো দিয়া মন। ভগবান নারায়ণ বলছেন যে বস্ত্রহরণ কিভাবে গোপীদের বস্ত্রহরণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সেই কথা বলছি মন দিয়ে শুনতে। প্রভু দেব নারায়ণ কহ কহ মোরে সেই অপূর্ব কথন, শ্রীকৃষ্ণের কথা শুনি তৃপ্তি নাহি হয়, কৃপা করি সব কথা কহ মহাশয়। নারদের বাক্য শুনি কহে নারায়ণ, বিচিত্র আখ্যান কহি শোনো তপোধন। এবার নারদ মুনি বললেন যে হ্যাঁ, আমাকে আমার কৃষ্ণ কথা শুনে তৃপ্তি হচ্ছে না, আমাকে সেই কথা খুলে বলুন। ভগবান নারায়ণ বললেন যে আমি সেই বিচিত্র আখ্যান কথা বলছি শোনো তপোধন। হেমন্তর কালে মিলি গোপিকারা যত, মদনে পীড়িতা হয়ে আরম্ভিল ব্রত। এই হেমন্তকালে যত বৃন্দাবনের গোপিকারা ছিল তারা মদনে, মদন অর্থাৎ কাম, কামে পীড়িত হয়ে আরম্ভিল ব্রত। এখানে অনেকে বলে থাকে যে তারা কিন্তু কামে পীড়িত হয়নি, কিন্তু এখানে লেখা আছে মদনে পীড়িত, অর্থাৎ তারা কামেই পীড়িত হয়েছিল। এবার এখনকার আমাদের সাধারণত মানুষ কি করে থাকে, যদি কামে পীড়িত হয় তারা অন্য পন্থা অবলম্বন করে, কিন্তু বৃন্দাবনের গোপীরা ব্রত আরম্ভ করলেন। সংযত হইয়া করি হবিষ্য ভোজন, সংযত হয়ে তারা হবিষ্য ভোজন করছে।
যমুনার তীরে সবে করিল গমন, সবাই যমুনার তীরে গেলেন। বালু দ্বারা রচি সেথা পার্বতী মূরতি, দেবীরে আহ্বান করে যতেক যুবতী। এবার বালি দিয়ে দেবী মূর্তি, দেবী দুর্গার, দেবী পার্বতীর মূর্তি সেখানে তৈরি করে দেবীর আহ্বান করছে সেই বৃন্দাবনের গোপীরা। চন্দন অগরুধূপ কস্তুরী কুমকুম বহুবিধ মালা আর বিবিধ কুসুম, অনেক ফুল মালা কস্তুরী কুমকুম চন্দন অগরু চন্দন এসব দিয়ে পুজো করছেন দেবী দুর্গার সেই গোপিকারা। এইসব দিয়া করি দেবীরে পূজন, ভক্তি ভরে পার্বতী করে সম্বোধন। পার্বতীকে এইসব দিয়ে পুজো করে সম্বোধন করছেন। এবার স্তোত্র পাঠ করছেন দেবী, দেবীকে সন্তুষ্ট করার জন্য নিশ্চয়ই কিছু চাইবে দেবীর কাছে সেই বৃন্দাবনের গোপীরা। এবার চাওয়ানোর জন্য তার স্তোত্র পাঠ করছে, তার স্তব করছে, তাকে খুশি করার জন্য তার চরণ বন্দনা করছেন এরকম। এটা খুব তাড়াতাড়ির মধ্যে আমি বলে যাচ্ছি যে কি বলেছেন, কারণ অনেকটা বড় এখানকার যেটা লেখা আছে। দেবী দুর্গার জন্য সেই বৃন্দাবনের গোপীরা বলছেন, জগতের মাতা তুমি জগৎ পালিনী, সৃজনের কর্ত্রী তুমি সংহারকারিণী, তুমি সংহারকারিণী, তুমি জগৎ পালিনী, দুর্গতি নাশিনী দুর্গে তুমি বিশ্বস্ততা, শ্রীকৃষ্ণের দেহ তুমি হও আবির্ভূতা, শ্রীকৃষ্ণের দেহেই তুমি আবির্ভূত হও, তুমি দুর্গতি নাশ করো। কোটি সূর্য তম দীপ্ত কলেবর, কোটি সূর্য, একটা সূর্যেরই এত প্রভা, তাহলে কোটি সূর্যের কত প্রভা হতে পারে, সেরকম প্রভা দেবী দুর্গার। সিন্দুর বিন্দুতে তুমি শোভিছ সুন্দর, নবীনা যুবতী তুমি ভুবন মোহিনী, নবীন যুবতী তুমি মানে ভুবন মোহিনী, ভুবনকে মোহন করে রেখে দাও। মোক্ষদাত্রী তুমি মাধ বিশ্বের পালনী, ভুবন ঈশ্বরী তুমি জগন্মাতা নাম, প্রকৃতি ঈশ্বরী তুমি জানি অবিরাম। তুমি রাধা তুমি লক্ষ্মী তুমি সরস্বতী, বেদ আধিষ্ঠাত্রী তুমি শ্রী সাবিত্রী সতী। মানে তুমি রাধা তুমি লক্ষ্মী তুমি সরস্বতী তুমি বেদ আধিষ্ঠাত্রী তুমি সাবিত্রী, এই বলছেন দেবী দুর্গার জন্য। শিব রূপে আছো তুমি শিবের ভবনে, ব্রহ্মাণী রূপে আছো তুমি ব্রহ্মার সদনে। এবার শিবের যে শিবানী দেবী দুর্গা, সেই ব্রহ্মার কাছে আছে, সেই একই অংশ ব্রহ্মার কাছে রয়েছে ব্রহ্মাণী নামে। তব অংশভূতা হয় সকল কামিনী, বীজ স্বরূপিণী তুমি ভুবন মোহিনী। তুমি ছায়া তুমি মায়া তুমি দেবী রতি, শতরূপা দেবতী তুমি অরুন্ধতী। তুলসী ও গঙ্গা তুমি কি কহিব আর, নদী রূপে বহিতেছ পৃথিবীর মাঝার। পৃথিবীর মাঝে যে নদী রূপে তুমি বইছ গঙ্গা সরস্বতী, সেটাই তুমি। জ্যোতিরূপে শতরূপা শক্তি স্বরূপিণী তুমি মাত্র রাজলক্ষ্মী মঙ্গলদায়িনী। প্রভারূপে আছো তুমি সূর্যের মাঝার, শোভারূপে চন্দ্র মাঝে রহ অনিবার। এটা অনেকটা বড় মানে স্তোত্র পাঠ এটা, তো আমি যতটা চেষ্টা করছি বলছি। শব্দরূপে আছো তুমি গগনমণ্ডলে, শক্তিরূপে বিরজিতা এই ধরাতলে। ক্ষুধা তুমি তৃষ্ণা তুমি জীব সকলের, স্মৃতি মেধা বুদ্ধি তুমি পণ্ডিতগণের। মৃত্যুঞ্জয়ী বিদ্যা তুমি সকলের সার, ভক্তি ভরে তব পদে করি নমস্কার। শিবের যে মৃত্যুঞ্জয়ী যে বিদ্যা, সেটার যে সার, সেটা সে দেবী দুর্গা। ভক্তি ভরে তার পায়ে নমস্কার করি, এটাই বলছেন। ব্রহ্মা বিষ্ণু শঙ্করের শক্তিরূপা হও, সকলে জীবের মাঝে শক্তিরূপে রও। মধু কৈটভের ভয়ে বিষ্ণু সনাতন, এই যে দেবীরে ভক্তি ভরে করে আহ্বান। ভগবান বিষ্ণু যখন মধু কৈটভের ভয়ে এই দেবীকেই শরণাগত হয়েছিলেন, এই দেবীরই কি বলছে এখানে, ভক্তি করে তার আরাধনা করেছিলেন। তুমি সেই শক্তিময়ী জানি অনিবার, তোমার চরণ মোরা করি নমস্কার। ত্রিপুর সংগ্রামকালে সর্বদেবগণ যে দেবীরে ভয়ে ভয়ে করিল স্তবন। তুমি সেই দুর্গা দেবী মঙ্গল আধার, ভক্তি সহকারে মোরা করি নমস্কার। যাহার আজ্ঞায় চলে বায়ু নিরন্তর, যাহার আদেশে চলে সূর্য নিশাকর। সূর্য যার আজ্ঞায় চলে, বায়ু যার আজ্ঞায় চলে, এই যে সেটা হচ্ছে দেবী দুর্গা। যাহার আজ্ঞায় হয় সৃজন সংহার, সৃজন এবং সংহার দুটোই যার আজ্ঞায় হয়, সেই জননীর পদে করি নমস্কার। আমাদের পানে মাতো মুখ তুমি চাও, নন্দসুত শ্রীকৃষ্ণের প্রতিরূপে দাও। এই জন্যই এই যে দেবীর যে ব্রত করেছিলেন এই একটা কারণে। এই কারণটা হচ্ছে আমাদের পানে মাতো মুখ তুলি চাও, নন্দসুত শ্রীকৃষ্ণের প্রতিরূপে দাও। ওই যে নন্দের নন্দন কৃষ্ণ আছে তাকে প্রতিরূপে চাইছে এই দেবী দুর্গা। যে এতক্ষণ যে মানে স্তব করছেন এই গোপীরা, সেটা শুধুমাত্র কৃষ্ণকে প্রতিরূপে চাইবার জন্য। ভক্তিভরে পার্বতীর এ করিলে পূজন, তারপর নমস্কার করি বারে বারে, পার্বতী স্তব করে ভক্তি সহকারে। তুমি দেবদয়ামতী মঙ্গলকারিণী, অভিস্পিত সমুদায় বস্তু প্রদায়িনী। তুমি বস্তুই প্রদান করো, তুমি মঙ্গলকারিণী। শঙ্করের প্রিয়া তুমি কি কহিব আর, তোমার চরণে মোরা করি নমস্কার। বিশ্বের জননী তুমি ভুবন ঈশ্বরী, মোদের বাঞ্ছিত পতি দাও কৃপা করি। মানে আমাদের যে বাঞ্ছনা যে পতিকে, তাকে তুমি আমাদেরকে দাও। তুমি দুর্গা শিব মায়া, তুমি সনাতনী, তোমার প্রণাম করি দেব নারায়ণী। বিঘ্ন বিনাশক দেবী, বিঘ্ন বিনাশন দেবী তব দুর্গা নাম দকারিতে। এবার দেবী দুর্গার যে নামের মহিমা, নামের যে অর্থ, সেটা এখানে সেই স্তবের মধ্যেই বলছে। দকারিতে দত্তনাশ বুঝি অবিরাম, হস্যকারিতে বিঘ্ননাশ বেদের সমত। বেদে লেখা আছে যে হস্যকারিতে বিঘ্ননাশ হয়, রেপকারিতে রোগ বিনাশক বুঝি অবিরত, গকারিতে পাপ নাশ জানি সর্বদাই, আকারিতে শত্রুনাশ কোনো ভুল নাই হয়, যার নাম উচ্চারণে দোষ নষ্ট হয় তিনি দুর্গা শক্তিরূপা সকল সময়। দুর্গ অর্থে দত্তপতি বুঝি অনুক্ষণ, আকারিতে বুঝি মোরা বিনাশ সাধন। দত্তের পতিরে যিনি করিলা সংহার, পণ্ডিতেরা দুর্গা নাম রাখিলেন তার। যে দত্তপতিকে যে সংহার করেছেন, পণ্ডিতেরা তার নামই রেখেছেন দুর্গা। আসছি এরপরে বস্ত্রহরণের ব্যাপারটাতে আসছি। এখানে আরেকটু স্তব করার আছে, সেটা একটু বলে দিই, তারপরে সেই বস্ত্রহরণের ঘটনাতে আসছি। শিবা নামে অভিহিতা হইয়াছ তাই শিব অর্থে মোক্ষ লাভ শাস্ত্র অনুসারে। বুঝি জন্ম প্রদায়িনী জননী আকারে দান করো তুমি মাত্র মুক্তি নির্বাণ। পণ্ডিতেরা শিবা নাম করিয়াছে দান। দেবী দুর্গা যে আলাদা আলাদা নাম রয়েছে, শিবানী, তারপর জননী, জগৎ জননী, এই ধরনের যে নামগুলো আছে সেগুলো একটা একটা করে এখানে অর্থগুলো পরপর পরপর বলছে। পণ্ডিতেরা শিবা নাম করিয়াছে দান, নিরন্তর তুমি মাগো দূর করো ভয়, অভয়া তোমারে তাই সুধীজন কয়। মা শব্দেতে মোহ মোরা বুঝি সর্বজন, আ শব্দে আবদ্ধ করা জানি অনুক্ষণ। জীবগণে বদ্ধ তুমি করো মায়া পাশে, মায়া নামে পণ্ডিতেরা তোমারে সম্ভাসে। নারায়ণ সমতুল্য অঙ্গজাতা তার, নারায়ণী নাম তাই হইল তোমার। নিত্য গুণ ও নিত্য ও নির্গুণা তুমি বিশ্বের জননী, সুধীগণ তব নাম রাখে সনাতনী। কল্যাণ প্রদান তুমি করো বিরল, জয়া নাম। এই যে জয়া দেবী দুর্গার একটা নাম, জয়া নাম দিলা তোমার পণ্ডিত সকল, পণ্ডিত সকলে জয়া নাম দিল।
ঐশ্বর্য প্রদান করো তুমি সর্বদাই শ্রীমঙ্গলা নামে, শ্রীমঙ্গলাও একটা দেবী দুর্গার নাম, উক্ত তুমি তাই। মহাপ্রলয়ের কালে বিষ্ণু ভগবান ব্রহ্মদেবে এই স্তব করিলা প্রদান। মহাপ্রলয় যখন হয়েছিল তখন বিষ্ণু ভগবান ব্রহ্মার কাছে এই স্তব প্রদান করেছিলেন। মধু কৈটভের ভয়ে ব্রহ্মা প্রজাপতি, এবার ব্রহ্মা প্রজাপতি মধু কৈটভের ভয়ে এই স্তব করিলেন ভক্তি ভরে অতি, এই ভক্তি ভরে এই স্তবই করেছিলেন। মহামায়া দুর্গা দেবী করি আগমন কৃষ্ণের কবচ তারে করিল অর্পণ। তখন দেবী দুর্গা এসে কৃষ্ণ যে কবচ, সেই কৃষ্ণ কবচ ব্রহ্মাকে প্রদান করেছিলেন, অর্পণ করেছিলেন। ত্রিপুরাসুরের যুদ্ধে দেব পঞ্চানন, দেব পঞ্চানন ত্রিপুরাসুরের যুদ্ধে রথ সহ নিপতিত হইলা যখন, রথ থেকে নিপতিত হয়েছিলেন, সে সময় আসি সেথা ব্রহ্মা ভগবান সেই স্তব মহাকালে মহাদেব করিলা প্রদান। শ্রী দুর্গা স্তব করি শশাঙ্ক শেখর সেই যুদ্ধে জয়লাভ করেন। তো এবার সেই যে দেব পঞ্চানন সেই স্তব করার পরেই সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন। গোপকন্যা কৃত স্তব যে করে পঠন, শত্রু ভয় হতে মুক্ত হইবে সেইজন। এই স্তব যে পাঠ করবে তার সে ভয় থেকে মুক্তি পাবে। রাজদ্বারে শ্মশানেতে ভয় নাহি তার, মানে রাজদ্বারে শ্মশানে কোথাও তার ভয় নেই। দাবাগ্নি হইতে সেই পাইবে উদ্ধার। কভু নাহি হবে তার হিংস্র জন্তু ভয়, কারাগারে ভয় তার কভু নাহি হয়। সমুদ্রে পতিত যদি হয় সেই জন, তথাপি বিপদ নাহি কদাচন। বন্ধুর বিচ্ছেদে কভু নাহি হবে তার, বন্ধুর বিচ্ছেদ হবে না। গুরু সাপ হতে সেই লোভিবে উদ্ধার, গুরু সাপ হতেও সে উদ্ধার লাভ করবে। ধনহীন অবস্থায় যদি কোনো জন এই স্তোত্র ভক্তি ভরে করে পঠন, যদি কেউ ধনহীন অবস্থায় এই স্তোত্র পাঠ করে, ধন লাভ হবে তার, দুঃখ হবে দূর, ধন লাভ হবে, দুঃখ তার ঘুচে যাবে। যশ মান সেই জন লোভিবে প্রচুর, যশও তার লাভ হবে প্রচুর। জাতিনাশ প্রতিভেদ, জাতিনাশ হতে আবার প্রতিভেদ, স্বামী স্ত্রীর মধ্যে ভেদাভেদ যদি ছাড়াছাড়ি হয়ে যায়, যদি কবু হয় এই স্তব পাঠে মুক্তি হবে নিশ্চয়। সর্প বিষে যদি কেউ জর্জরিত হয়, সাপের বিষে যদি কেউ জর্জরিত হয়, এই স্তোত্র পাঠে তার দূর হয় ভয়। ভক্তি ভরে এই স্তোত্র পরে যেই জন, হরিপতি দৃঢ় ভক্তি লভে অনুক্ষণ, হরি সে দৃঢ় ভক্তি লাভ করে যদি এই স্তোত্রকে পাঠ করে। পার্বতী প্রসাদে সে হরিদাস্য পায়, এই হরিদাস্য মানে হরির সেবা করার সুযোগ পায়। অন্তিমেতে সেই জন গোলকেতে যায়, এই অন্তিমেতে সেই জন গোলকেতে যায়। এই রূপ স্তব করি ব্রজাঙ্গনাগণ এক মাস পার্বতীরে করে বলছেন। এক মাস ধরে এবার গোপিকারা পুজো করলো শুধুমাত্র একটা মানে চাইবার জন্য, সেটা হচ্ছে একটা ধন, যাকে বলে কৃষ্ণধন। এই কৃষ্ণকে প্রতিরূপে এই গোপিকারা চেয়েছিলেন। কুমকুম কস্তুরী আর অগুরু চন্দন ধূপদীপ ফলমূল বিবিধ বসন, পূজা উপাচার যত লয়ে নারীগণ নদীর তীরেতে সব করিল স্থাপন। পুজোর উপাচার যা যা লাগে সেগুলো সব নদীর তীরে সব স্থাপন করে তারপর নৈবেদ্যাদি রাখি নদী তরে, স্নান তরে নামে সবে যমুনার তীরে। এবার যে পুজো সামগ্রী সব রেখে দিয়ে, নৈবেদ্য দিয়ে রেখে দিয়ে যমুনার তীরে সবাই স্নান করতে নামে। নীল পীত বস্ত্র আদি বস্ত্র সুদর্শন যমুনার তরে সব করিলা স্থাপন। এবার তাদের নিজের নিজের যে বস্ত্র সেগুলো সব খুলে রেখে সবাই নদীর তরে সব, নদীর তীরে সব খুলে রেখেছেন। শ্রীকৃষ্ণের প্রাণ মন করি সমর্পণ। এই কথাটা একটু বুঝতে হবে এখানে।
তারা কিন্তু যমুনা যখন স্নান করতে নামছে তারা কিন্তু মন আর প্রাণ এই দুটোই শ্রীকৃষ্ণকে অর্পণ করছেন, সমর্পণ করছেন। উলঙ্গিনী হয়ে জলে নামে গোপীগণ। এবার উলঙ্গিনী হয়ে তারা নামে, উলঙ্গ হয়ে তারা নামে। জলের ক্রিয়ায় সবে মত্ত যবে হয়, কৃষ্ণ হরি আসিলেন এমন সময়। এই যে এই সময় কৃষ্ণ হরি আসিলেন তাই বলেন, হরি অর্থাৎ যে হরণ করে, এবার কৃষ্ণ হরি আসিলেন এমন সময়। বস্ত্র আদি নদী তটে করিয়া দর্শন, গোপনেতে ভগবান করিলা হরণ। যখন দেখলেন গোপনে ওইখানে বস্ত্রগুলো রাখা আছে, তখন ভগবান কৃষ্ণ সেগুলোকে হরণ করলেন। তার সাথে ছিল যত সহচরগণ, নৈবেদ্যাদি প্রভৃতি সব করিল ভোজন। সব যত পুজোর জিনিস ছিল সেগুলোকে তার সাথে যে গোপালগুলো ছিল, গোপাল তার বন্ধু সহচরী যারা ছিল তারা সবাই ওইগুলোকে খেয়ে নেয়। গোপীদের বস্ত্র চুরি করি তারপর সুদূর বনের মাঝে পলায় সত্বর। সবাই গোপীদের বস্ত্রগুলো চুরি করে সেই গোপাল যারা সেই সহচরগণ ছিল তারা বস্ত্র নিয়ে সব বনের মধ্যে চলে গেলেন। শত শত বস্ত্রপুঞ্জ রাখিয়া সেথায় বস্ত্র অবস্থান করে সবে কৃষ্ণ প্রতীক্ষায়। সুদাম শ্রীদাম আর সুন্দর সুবল, শুভঙ্গ সুপার্শ্ব বসু দামাদি শীতল, বীরভানু সূর্যভানু চন্দ্রভানু তাল, রত্নভানু বসুভানু দ্বাদশ গোপাল। এই যে দ্বাদশ গোপাল আছে তাদেরই নাম করা হয়েছে। ভগবান কৃষ্ণের সাথে যে দ্বাদশ গোপাল থাকতেন তাদেরই নামগুলো এখানে করা হয়েছে। কৃষ্ণ আর বলরাম এই 14 জন একাত্র হইল ক্রমে আনন্দিত মন। এই কৃষ্ণ আর বলরাম দুজন মিলে আর ওরা দ্বাদশ গোপাল সব মিলে 14 জন। সঙ্গেতে রয়েছে অসংখ্য গোপাল, আরও সঙ্গে অনেক অনেক সহচরগণ রয়েছে। সবে মিলে একসাথে চড়ে বৃক্ষডাল, সবাই একসাথে গাছের মধ্যে ওঠে। কিছু বস্ত্র ভগবান করিয়া গ্রহণ, কদম্ব বৃক্ষের পরে করে আহরণ। ভগবান কৃষ্ণ এবার কদম্ব বৃক্ষের উপরে কিছু বস্ত্র নিয়ে গিয়ে বসেছেন। তারপর সনাতন কৃষ্ণ দয়াময় গোপীদের সম্বোধিয়া মৃদু বাক্যে কয়, আস্তে করে এবার গোপীদেরকে বলছেন, আমার বচন শোনো গোপাঙ্গনাগণ, করিয়াছ সকলে ব্রত আরম্ভন, ব্রতের সংকল্প করি তোমরা সকলে। ভগবান কৃষ্ণ কিন্তু অন্তর্যামী, তিনি জানতেন যে এই গোপীরা কি অন্তরে অন্তরে তারা কি ব্রততে তারা কি ফল চেয়েছেন। নগ্ন হয়ে আছো কেন যমুনার জলে, ব্রত অঙ্গ আনে হানি করো কিসের কারণ, তোমাদের বস্ত্রকে বা করিলা হরণ। ব্রতেতে দীক্ষিতা হয়ে যদি নারীগণ উলঙ্গিনী হয়ে করে স্নান সমাপন, তাহাতে বরুণদেব অতিরুষ্ট হয় হরণ করিয়া লয় বস্ত্র সময়। এখানে ভগবান কৃষ্ণ বলছেন যে বরুণদেব জলের যে দেবতা, তিনি খুব রুষ্ট হয়ে যান যদি কেউ নগ্ন হয়ে স্নান করে, আর সেই বস্ত্রগুলো নিয়ে চলে গেছেন। উলঙ্গিনী হয়ে কিবা করিবে এখনে, আমার সমক্ষে তীরে উঠিবে কেমনে। এবার উলঙ্গিনী হয়ে তোমরা উঠবে কি করে আমার সামনে দিয়ে, ভগবান কৃষ্ণ বলছেন। কিরূপে করিবে তবে ব্রত সমাপন, কিরূপে ভবন পানে করিবে গমন। যে দেবীরে পুজিয়াছ ভক্তিযুক্ত মনে, অক্ষমা হলেন তিনি দ্রব্যাদি রক্ষণে। এবার ভগবান কৃষ্ণ বলছেন যে দেবীরে তোমরা এতক্ষণ আরাধনা করলে তারা তো তোমার সমস্ত জিনিস তো রক্ষণাবেক্ষণ করতে পারেনি, সে তো অক্ষমা হলেন। আমার বচন শোনো গোপিকা সকল, যে রূপে দিবেন তিনি এই ব্রত ফল। সামান্য দ্রব্যাদি যেই না পারে রক্ষিতে, তাহার কি সাধ্য আছে ব্রতফল দিবে।
এবার দেবী দুর্গার জন্য বলছেন যে তোমাদের সবকিছু রক্ষা করতে না পেরেছে সে কি করে ব্রতফল দেবে। কৃষ্ণের বচন শুনি ব্রজাঙ্গনাগণ চিন্তাকুল হয়ে সব করিল দর্শন। যমুনার তীরে যত বস্ত্র আদি ছিল কোনজন আসি তাহা হরণ করিল। এবার এতক্ষণে গোপীদের দৃষ্টি পড়লো যে হ্যাঁ সত্যি সত্যি তো আমাদের কাপড়গুলো আর ওখানে যেটা ছিল বস্ত্রগুলো ওগুলো নেই। ব্যাকুলিতা ও হয়ে যত গোপিকার দল হায় হায় করিসাবে কাঁদে অবিরল। যত গোপিকার দল আছে তারা এবার হায় হায় করতে শুরু করলো। কৃতাঞ্জলি পুটে গোপাঙ্গনাগণ কৃষ্ণের উদ্দেশ্যে বাক্য কহিল তখন। কৃতাঞ্জলি অর্থাৎ হাত জোর করে তখন গোপাঙ্গনা, ওই যে গোপীরা, ওরা তখন কৃষ্ণের উদ্দেশ্যে বাক্য বলছে, কথা বলছে। এবার কৃষ্ণের উদ্দেশ্যে বলছেন, তুমি আদিশ্বর প্রভু, তুমি সনাতন, কিঙ্কিরি গণের বস্ত্র করহ অর্পণ। তুমি বেদবিদ শ্রেষ্ঠ, তুমি ভগবান, আমার বস্ত্র যত করহ প্রদান। নগ্না হয়ে জল হতে উঠিতে না পারি, হে গোবিন্দ বস্ত্রগুলি দাও তাড়াতাড়ি। তাড়াতাড়ি দিতে বলছেন যে আমরা মানে নগ্নতা অবস্থায় কি করে উঠতে পারি। এমন সময় আসি শ্রীদাম সেথায়, দূর হতে বস্ত্রপুঞ্জ তাদের দেখায়। এবার শ্রীদাম দূর হতে বস্ত্রগুলো নিয়ে দেখাচ্ছে যে এই যে আমাদের কাছে রয়েছে। এবার শ্রীদামের হাতে বস্ত্র দেখে তাহা দেখি কোপ ভরে রাধিকা যুবতী। এইখানে কিন্তু এই ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধিকা এখানে ছিলেন, রাধিকা এখানে গুপ্ত নন। তাহা দেখি কোপ ভরে রাধিকা যুবতী আরক্ত লোচনে কহে সখাদের প্রতি, সখাদেরকে বলছেন রেগে, সুশীলা মাধবী পদ্মা গৌরী শশীকলা, তার যে সখীরা আছে তাদের, যমুনা কালিকা দুর্গা ভারতী কমলা, সুধামুখী পদ্মমুখী চন্দ্রামুখী রতি, জাহ্নবী অর্পণা গঙ্গা চম্পা সরস্বতী, অম্বিকা সাবিত্রী, সবারই নাম নিচ্ছে, শুভা চন্দনা নন্দিনী, পারিজাতা স্বয়ং প্রভা কুন্তি বিনোদিনী, শোনো শোনো সখীগণ আমার বচন, কৃষ্ণের বন্ধন করি করো আনায়ন। সখীগণদের বলছেন যে কৃষ্ণকে বেঁধে নিয়ে আসো আমার কাছে। রাধার বচন শুনি ব্রজাঙ্গনাগণ পানি দ্বারা জল দিয়ে গুহ্য অঙ্গ করি আচ্ছাদন। এই যে নিজের অঙ্গকে জল দ্বারা আচ্ছাদন করে জল হতে উঠি তারা নগ্ন অবস্থায়, জল হতে তারা নগ্ন অবস্থায় উঠে কৃষ্ণের আনিতে ধরি তড়া করি যায়, কৃষ্ণের ধরতে যায়। ছোট বালক তো কৃষ্ণ সেই সময়, তাকে ধরতে যাচ্ছে। শ্রীদাম হেরিয়া তাহা করে পলায়ন, শ্রীদাম সেখান থেকে পালিয়ে যায়। পশ্চাদে ছুটিয়া চলে যত গোপীগণ, এবার যত গোপীগণ আছে তারা পিছন পিছন ছুটছে। বস্ত্রচোর বালকেরা না হেরে উপায়, এই যে বস্ত্রচোর এই যে বালকরা তারা উপায় খুঁজে না পেয়ে যেথায় শ্রীকৃষ্ণর আছে সেইখানে যায়, যেখানে কৃষ্ণ রয়েছেন মানে কদম গাছের উপরে সেইখানে যায়। শিশুগণে গোপিকারা করে আক্রমণ, এই গোপিকারা শিশুগণকে আক্রমণ করে। সব বস্ত্র কৃষ্ণে তারা করিল অর্পণ, সমস্ত বস্ত্র এবার কৃষ্ণকে দিয়ে দিল তারা। অনন্তর বস্ত্র লয়ে কৃষ্ণ সনাতন কদম্ব শাখায় সব করিলা স্থাপন। এবার একটা একটা করে কদম্ব ডালে সব মানে স্থাপন করলেন কাপড়গুলোকে। তারপর সকৌতুকে করি সম্বোধন, হাস্য করি কহিলেন শোনো গোপীগণ, এই আচরণ কেন করিতেছ আজ, বিবস্ত্রা হইয়া আছো তবু নাই লাজ। যে তোমরা এমন ব্যবহার কেন করছো, গোপীগণকে ভগবান কৃষ্ণ বলছেন যে তোমরা এমন ব্যবহার কেন করছো, তোমাদের লজ্জা নেই, তোমরা আজকে বিবস্ত্রা হয়েছো, তোমাদের কাপড় নেই অঙ্গে। বস্ত্রাদি প্রার্থনা করো কৃতাঞ্জলি পুটে, হাত জোর করে তোমরা বস্ত্রাদি প্রার্থনা করো, বস্ত্র না পাইবে তবে হইবে দুর্গতি, বস্ত্র পাবে না তা না সেটা দুর্গতি হবে।
তোমাদের বস্ত্র যদি নাহি দান করি, কি আর করিবে মোর রাধিকা সুন্দরী। আমি যদি বস্ত্র না দিই, রাধিকা সুন্দরী তুমি কি করবে? যে দেবীর ব্রত মাঝে করা আরাধন, কি আর করিবে মোর অনিষ্ট সাধন। যে দেবীকে তোমরা আরাধনা করেছো তার তুমি সে আমার কি অনিষ্ট করবে? যাও যাও সবে মিলি রাধার নিকটে, রাধার নিকটে গোপিকা শ্রী রাধারানী একটু দূরে ছিলেন, তার কাছে যেতে বলছেন। আমার সকল কথা কহ অকপটে, কৃষ্ণের বচন শুনি ব্রজাঙ্গনাগণ রাধিকারে গিয়ে সব করে নিবেদন। সমস্ত শ্রবণ করি রাধিকা যুবতী, সবকিছু শুনে রাধিকা যুবতী কাম বানে প্রপীড়িতা হইলে নতি। কাম বানে মানে সে পীড়িত হলেন রাধারানী। রোমাঞ্চিত অঙ্গ তার হয় বারে বার, রোমাঞ্চ হয় তার অঙ্গে। লজ্জায় কৃষ্ণের কাছে যেতে নাহি পারে, শ্রীকৃষ্ণের কাছে সে লজ্জায় যেতে পারে না। জলে যোগাসন করি অতি ভক্তি ভরে কৃষ্ণের চরণ ধ্যান রাধা সতী করে। জলের মধ্যে যোগাসন করে শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের চরণ ধ্যান করছেন। কোথায় বস্ত্র চুরি করেছে, এখানে কোথায় নোংরামি হওয়ার কথা, কিন্তু কোথায় চলে গেল ভাবের আধারে, ভাবের মধ্যে চলে গেল কোথায়, যে ধ্যানে চলে গেল। করজোড়ে প্রাণেশ্বর কহিল স্তবন। এবার রাধারানী বলছেন, প্রাণের বল্লভ তুমি প্রাণের ঈশ্বর, তুমি প্রাণের বল্লভ তুমি প্রাণের ঈশ্বর, গোলকের নাথ তুমি প্রভু পরৎপর, দীনবন্ধু কৃপা সিন্ধু করুণা সাগর, গোপীর ঈশ্বর তুমি হও নিরন্তর, নন্দের আত্মজ তুমি নয়নাভিরাম। শ্রীকৃষ্ণের এবার স্তব করছে রাধারানী, তোমার চরণে আমি করি প্রণাম, সদানন্দ নিত্যানন্দ তুমি সারৎসার, তোমার চরণে আমি করি নমস্কার। প্রাণনাথ কৃষ্ণ তুমি পতিত পাবন, তোমার চরণ ধ্যান করি অনুক্ষণ, ইন্দ্রযজ্ঞ ভঙ্গ করো তুমি সনাতন। আগে ইন্দ্রযজ্ঞকে ভঙ্গ করেছিলেন এই ভগবান কৃষ্ণ। কালিয়া নাগেরে তুমি করিলে দমন, কালিয়াকেও নাগ মানে সেই কালিয়া যে নাগ ছিলেন তার দমন করেছিলেন। ব্রহ্মাদর্প চূর্ণ তুমি করিলে হেলায়, ভক্তি ভরে প্রণিপাত করি তব পায়, তোমার পায়ে ভক্তিযুক্ত প্রণাম করি। ব্রহ্মার দর্প তুমি চূর্ণ করেছিলে। অনন্ত মহান আর ব্রহ্মা মহেশ্বর, সকলের প্রভু তুমি সবার ঈশ্বর। যত অনন্ত যে মহান ব্রহ্মা মহেশ্বর আছেন তাদের প্রভু তুমি। ব্রহ্ম বীজরূপী তুমি সর্বজ্ঞ সদাই, ব্রহ্ম বীজরূপী তুমি সর্বজ্ঞ সদাই, তোমার চরণে আমি প্রণতি জানাই, তোমার চরণে আমি প্রণাম জানাই। গুণাতীত গুণাত্মক সর্বগুণাধার, তব পাদপদ্মে আমি করি নমস্কার। সিদ্ধির ঈশ্বর তুমি বীজ তপস্যার, তোমার চরণে আমি নমি বারবার। সর্ববীজরূপী তুমি অনির্বাচনীয়, সিদ্ধির স্বরূপ তুমি সদা অদ্বিতীয়, তুমি সিদ্ধির মানে তুমি সদাই অদ্বিতীয়। তোমার চরণ পূজা করি অনুক্ষণ, পূজনীয় হয়ে আছে যত দেবীগণ। লক্ষ্মী দুর্গা গঙ্গার সাবিত্রী ভারতী, তোমার কৃপায় তারা পূজনীয় অতি। সেই সনাতন কৃষ্ণ তুমি মহিমা অবতার, তোমার চরণে আমি করি নমস্কার। রাধাকৃত এই স্তোত্র যে করে পঠন, হরির চরণে ভক্তি লভে সেই জন। বিপদকালেতে যেই পরে স্তব, আপদ বিপদ তার দূরে যায় সব। হৃতদ্রব্য নষ্ট দ্রব্য লোভে পুনরায়, চিন্তাগ্রস্ত মানবেরা মহাশান্তি পায়। রাধারানী এই যে স্তবটা, এই স্তোত্র যে পাঠ করে, সে বিপদ আপদ থেকে দূরে যায়, সবকিছু দূর হয়ে যায়, তার বিপদ আপদ থাকে না তার মধ্যে।
আত্মীয় বিচ্ছেদ তার না হয় কখনো, কুমারী যুবতী যদি এক বর্ষ ধরে ভক্তি সহকারে এই রাধা স্তব পড়ে। যদি কোনো কুমারী যুবতী যদি এই স্তব, রাধারানী এই স্তব এক বর্ষ ধরে যদি প্রতিদিন পড়ে, অবশ্যই সে বালিকা হরির কৃপায় কৃষ্ণ সম গুণবান পতিরত্ন পায়। সে হরির কৃপায় কৃষ্ণ পতিরত্ন, কৃষ্ণ সমতুল্য, গুণ সমতুল্য পতি সে প্রাপ্ত হয়। কৃষ্ণের চরণ ধ্যান করি সে সময় হেরিলা রাধিকা দেবী বিশ্ব কৃষ্ণময়। তারপর দেখে রাধা চাহিয়া নিকটে বস্ত্র আর ব্রতদ্রব্য রহিয়াছে তটে। এবার তারপর রাধারানী এই স্তবটা পড়ার পরে দেখছেন যেখানে যা থাকার পুজোর সামগ্রী এবং বস্ত্র সব সেখানে রয়েছে। বিস্ময়ে মগনা হয়ে ব্রজাঙ্গনাগণ জল হতে উঠি করে ব্রত সম্পাদন, এবার ব্রত সম্পাদন করলেন এরপরে সেই গোপিকারা। তারপর গোপীগণ রাধার আজ্ঞায় পুলকিতা হয়ে সব নিজ গৃহে যায়। এরপর রাধার আজ্ঞায় সবাই খুব পুলকিত মনে সবাই গৃহে যায়, নিজ নিজ গৃহে। এটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত থেকে বস্ত্রহরণের আসল কাহিনী। এর মধ্যে কি নোংরামি আছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এবার ভাগবতে যেটা লেখা রয়েছে সেটা কিন্তু একটু আলাদা রয়েছে। সেখানে রাধারানীর তো নাম নেই, আর যত গোপিকারা ছিলেন তারা সবাই বস্ত্র নিতে উঠেছিলেন, তারা নিজের অঙ্গ হাত দিয়ে ঢেকে কৃষ্ণ তাদেরকে বলেছিলেন আসতে। সেখানে যেটা লেখা রয়েছে সেটা ভগবান কৃষ্ণ এই জন্য তাদেরকে আসতে বলেছিলেন, কারণ ভগবান কৃষ্ণ তাদেরকে বলেছিলেন যে আমি বুঝতে পারছি না কোনটা কার পোশাক, তোমরা নিজে নিজে দেখে এসে নিয়ে যাও যে কোনটা কার পোশাক। ভাগবতের মধ্যে কিন্তু একটা লাইন আছে যেটাতে সব এটার বস্ত্রহরণের যত নোংরামি, সেটা বস্ত্রহরণ সম্পর্কে যে নোংরামি, যে ধারণা মানুষের মনে আছে, সেটা সব কিছু কিন্তু এখানে নষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে গোপিকাগণ বলছেন তোমার সৃজিত অঙ্গ তুমি কি দেখিবে। ভগবান কৃষ্ণকে গোপিকাগণ বলছেন তোমার সৃজিত অঙ্গ তুমি কি দেখিবে, যে তুমি তোমারই তো সৃজন করা এই যে আমার দেহ, এটাকে আর তুমি কি দেখবে। কেবল অবলাকুলে লজ্জিত করিবে, মানে কেবল অবলাগণ যে আছে তাদেরকে, অবলাদেরকে তুমি লজ্জিত করিবে, এইটুকুটাই শুধু করতে পারবে। আর ওই যে ওদেরকে বাচ্চা বলা হয়েছে গোপিকাগণকে, এখানে কিন্তু ভাগবতের মধ্যে কিন্তু বারবার বলা হয়েছে ব্রজবালাগণ, ওদেরকে বাচ্চা তো বলা হয়নি সেখানে। এই যে বস্ত্রহরণ করার কারণগুলো ভাগবতের মধ্যে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর সেখানে দেওয়া রয়েছে। সেখানে যেমন একটা লাইন রয়েছে যেটা ভগবান কৃষ্ণ বলছেন মনে মনে, হ্যাঁ ভগবান কৃষ্ণ বলছেন মৃদু মৃদু হাস্য করি কহিলা তখন, মানে মনে মনে হেসে ভগবান কৃষ্ণ বলছেন মনে মনে যে সংকল্প করেছো সবাই অন্তর্যামী রূপে আমি জানিয়াছি তাই। মানে তোমরা যে সংকল্প করেছো আমাকে তোমরা স্বামী রূপে চাও, এই যে তোমার চাওয়া, তোমাদের চাওয়া, এটা আমি অন্তর্যামী হয়ে আমি বুঝতে পেরেছি যে তোমরা কি চাইছো। এখানে বস্ত্রহরণ কার করছে, কে কার করছে, এটা আগে বুঝতে হবে। এই গোপিকাগণ যারা আছেন এরা ভগবান শ্রীকৃষ্ণের দেহ থেকে উৎপন্ন, এরা সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দেহ থেকে। অনেকে এই বিষয়টা নিয়ে বলে থাকে যে জলের মধ্যে নগ্ন হওয়া, জলের মধ্যে নগ্ন হয়ে স্নান করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ একটা শিক্ষা দিয়েছেন যে জলের মধ্যে নগ্ন হয়ে স্নান করতে নেই, বরুণদেব রুষ্ট হয়। সেটাও ভগবান কৃষ্ণ কিন্তু একটু ছল করে বলেছেন, সেটা কিন্তু স্পষ্টভাবে বলেননি। তিনি বলেছেন সেই বরুণদেব বস্ত্রগুলো নিয়েছেন, কিন্তু বরুণদেব তো এখানে বস্ত্র নেননি। আসলে ভগবান কৃষ্ণ, আবার আমাদের শাস্ত্রের মধ্যে এটাও লেখা আছে যে জল স্বয়ংই নারায়ণ, মানে সেই নারায়ণই হচ্ছে জল। আবার আমাদের শাস্ত্রের মধ্যে লেখা আছে লজ্জা হরণকারী, মানে যে লজ্জা হরণকারী সেই হচ্ছে কৃষ্ণ, মানে কৃষ্ণ লজ্জা পর্যন্ত হরণ করে নেয়। এবার তাকে ভগবান কৃষ্ণকে সেই গোপিকারা পতি হিসাবে চাইছেন। এরপরে দেখা যায় যে এই বস্ত্রহরণ ঘটনাটার পরেই ভগবান কৃষ্ণ শেষ পর্যন্ত কথা দেন যে যাও তোমরা ঘরে ফিরে যাও, তোমাদের সাথে আমি সামনে একটা সময় দেয় যে এই সময় যে সময় রাসলীলা হয় সেই সময় তোমাদের সাথে আমি মিলিত হব, তোমাদের মনের ইচ্ছা আমি পূর্ণ করব। আপনারা শুনলেন যে বস্ত্রহরণের আসল ঘটনা, এখানে নোংরামি বলতে কোথাও কিছু নেই, ধ্যান রয়েছে, ব্রত রয়েছে, এখানে নোংরামির মধ্যে কোনো কিছুই দেখা গেল না। আসলে এটা একটা লীলা, আর এটা সেই গোপিকাগণ আর কৃষ্ণের মধ্যেই, এটা আসলে ভক্তরা পরে এটা গ্রন্থের মধ্যে রূপ দিয়েছেন, কিন্তু এটা খুব গুপ্ত তত্ত্ব। এগুলো হচ্ছে সেই গোপিকাগণ, কোনো এক গোপিকা যদি চেয়ে থাকেন কৃষ্ণকে পতিরূপে, তাহলে কৃষ্ণ তার কাছে পতিরূপেই তার মুখচুম্বন করবে, এটা কিন্তু ঠিক। তো এরকমভাবে এগুলো গুপ্ত তত্ত্ব, এগুলো নোংরামি কিছু নেই, যে যেমনভাবে কৃষ্ণকে চায় সে তেমনি রূপেই কৃষ্ণকে পায়। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ আপনাদের।